জাতীয় ঈদগাহে পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হয় সকাল সাড়ে সাতটায়। এছাড়া বায়তুল মোকাররম জাতীয় মসজিদে সকাল সাতটায় ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয়েছে। মোট পাঁচটি জামাত হয়েছে এখানে। নামাজ শেষে মোনাজাতে দেশের শান্তি, সমৃদ্ধি ও দেশের মানুষের সুস্থতা কামনা করে দোয়া করা হয়েছে। চট্টগ্রামে পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হয় জামিয়াতুল ফালা মসজিদে। সকাল সাড়ে সাতটায় এই জামাত অনুষ্ঠিত হয়। নামাজ শেষে মোনাজাতে দেশের শান্তি, সমৃদ্ধি ও মানুষের সুস্থতা কামনায় দোয়া করা হয়। তারপর মুসল্লিরা কোলাকুলির মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। চট্টগ্রাম নগরে আরও নয়টি মসজিদে সকাল সাড়ে সাতটায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। প্রতিবারের মতোই কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়ায় এবারও মাঠের রেওয়াজ অনুযায়ী বন্দুকের ফাঁকা গুলির মাধ্যমে ঈদের আজহার একশো আটানব্বইতম জামাত অনুষ্ঠিত হয়েছে। ভোর থেকেই দলে দলে মুসল্লিরা আসতে শুরু করেন। নিরাপত্তার স্বার্থে প্রবেশ পথে তাদের প্রত্যেকের দেহ তল্লাশি করা হয়। ঈদের জামাত শেষে সারা দেশে বিশ্বের মুসলিম উম্মার শান্তি কামনা করে মোনাজাত করা হয়। এ সময় আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে ঈদগার ময়দান। রংপুরের গঙ্গাচড়া উপজেলার ঐতিহ্যবাহী হাবু ঈদগাহ মাঠে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ নামাজে অংশ নেয়। উপজেলার সাতান্নটি এলাকা থেকে মুসল্লিরা নামাজ পড়তে আসেন বলে এটি সাতান্ন জামাত ঈদগাহ মাঠ নামে প্রচলিত আছে। এই ঈদগাহ মাঠকে ঘিরে জমে উঠেছে ঈদ মেলা। শিশুরা এখানে সাত সকাল থেকেই ভিড় করতে থাকেন। গাজীপুরে ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হয় জেলার রাজবাড়ির মাঠে। সকাল সাড়ে সাতটায় এই জামাত অনুষ্ঠিত হয়। এ সময় গাজীপুরের জেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারী ছাড়াও উপস্থিত ছিলেন বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ এবং সকল শ্রেণী পেশার মানুষ।